আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে ঠিক এমন একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে ভর্তাটা থাকলে আপনি 2 প্লেটের জায়গায় 4 প্লেট ভাত অনায়াসে তৃপ্তি করে খেতে পারবেন। ঠিক এমনই একটি ভর্তা রেসিপি। এই ভর্তাটা তৈরি করা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সহজ। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। আর এটা কিন্তু আপনি মাত্র কয়েক মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন এই ভর্তাটা। একদম সময় লাগে না, আর খেতেও কিন্তু সময় লাগে না,
এতটাই মজা হয়ে থাকে। চলুন আমরা মূল প্রসেসে চলে যাই।
এর জন্য আমি কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। ভর্তার ক্ষেত্রে অবশ্যই কিন্তু সরিষার তেল ব্যবহার করবেন। যদি হাতের কাছে সরিষার তেল না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল দিবেন। দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ কুচি। আমি এখানে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পরে আমি এখানে দিয়ে দিব রসুন। আমি এখানে ছোট সাইজের যে রসুনগুলি আছে ওইটার একটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো 3টা কাঁচামরিচের কুচি করে দিয়ে দিয়েছি আমি। এখানে ছোট রসুনের কোয়াগুলি দিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু বড় রসুনের কোয়া দিতে পারেন। আর বড় রসুনের কোয়া যখন আপনারা দিবেন তখন কিন্তু এটাকে একটু থেতো করে দিবেন, এতে করে দ্রুতই সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এই রসুনটা সেদ্ধ হয়ে যাচ্ছে। অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, তারপর তা না হলে একদিকে কিন্তু পোড়া লেগে যেতে পারে। দেখুন আমার রসুনটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকে তেল ঝরিয়ে এটাকে একটা সাইডে উঠিয়ে রাখবো। এটা সম্ভব তেলটা একটু ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এবং এই একই তেল আমি দিয়ে দেব কিছু শুকনা মরিচ। আমি এখানে 6টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এটাকে আমি একটু লাল করে ভেজে নিব, একদম কালো করে ফেলবো না, আমি একটু লাল করে ভাজবো যাতে ভর্তাটা দেখতে খুব সুন্দর দেখায়। এখন এটাকেও আমি তুলে নিচ্ছি, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু এখানে পেঁয়াজ এবং মরিচটা পুরোটা তুলে নিয়েছি। এখন আমি ভর্তায় চলে যাব। এখন আমি দেখুন এখানে শুকনা মরিচের যে বিচিগুলি থাকে, বিচি বা আরটি যে যেটা বলেন না কেন, ওই বিচিগুলি কিন্তু আমি বের করে নিয়েছি। এই বিচিগুলি রাখলে কিন্তু পেটে ব্যথা অথবা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, এই কারণে কিন্তু আমি এগুলো ফেলে দিচ্ছি। আপনাদের যদি সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনারা রাখতেও পারেন। এখন এই যে লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়ে আমি শুকনা মরিচটাকে ভালো করে একটু হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিব। আর এখন এটা মাখানো হয়ে গেলে আমি পেঁয়াজ এবং মরিচটার সঙ্গে ভালো করে মেখে নিব। যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ অ্যাড করবেন। আমি এখানে বড় সাইজের একটি কাঁচা পেঁয়াজ একটু মিহি করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমার কিন্তু এখানে পেঁয়াজ এবং মরিচটা মাখা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটা দিতে হবে, আর সরিষার তেলটা পরিমাণে একটু বেশি দিবেন, এতে করে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আমার কিন্তু এখানে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাকি যে উপকরণগুলো আছে সেগুলি। আমি এখানে গরুর মাংস ভুনা করে রেখেছিলাম, সেইখান থেকে আমি 3 টুকরা গরুর মাংস এখানে দিয়ে দিচ্ছি। এই 3 টুকরা মাংস দিয়ে কিন্তু অনায়াসে 4 থেকে 5 জন মানুষ এই ভর্তাটা খেতে পারবে। মাংসটাকে আমি একটু ছোট ছোট স্লাইস করে দেখুন ভেঙে নিচ্ছি, দেখলেই বোঝা যাবে, এটা বলার কিছু নেই। এইভাবে ছোট ছোট একটু টুকরা করে নিতে হবে। দেখুন আমার কিন্তু টুকরা করে হয়ে গেছে। আর কতটা পরিমাণে মাংস হয়েছে, এই অনায়াসে এটা 4 থেকে 5 জন মানুষ খেতে পারবে। আর এখন আমি এর ভেতরে দিয়ে দেব ধনিয়া পাতা। ভর্তায় অবশ্যই ধনিয়া পাতা তো মাস্ট, ধনিয়া পাতা লাগবেই। ধনিয়া পাতা দিলে ভর্তার লেভেলটা অনেক উপরে উঠে যায়। এখন এই সবগুলো একত্রে আমি মেখে নিব। দেখুন ভর্তা মাখানোর যে চেহারাটা বা লেভেলটা, এটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এর স্বাদটা আসলে কতটা লোভনীয় হবে। এইরকম একটি ভর্তা আপনি কিন্তু অনায়াসেই বাসায় তৈরি করতে পারেন মাত্র কয়েক মিনিটে। আপনি যদি ভর্তার এই যে লুকটা দেখেন, এটা দেখলেই কিন্তু মাশাআল্লাহ মনটা ভরে যায়। আর এটা যদি থাকে গরম ভাতের সঙ্গে, তাহলে কিন্তু অনায়াসে আপনি পেট ভরে, মন ভরে এবং তৃপ্তি করে আপনি ভাত খেতে পারবেন। কিচ্ছু লাগবে না আপনার এই ভর্তার সঙ্গে, জাস্ট এই ভর্তা দিয়ে আপনি গরম ভাতটা মাখিয়ে খাবেন। উফ, কি যে মজা লাগে সেটা বলে বোঝানো যাবে না। যখন আপনি এটা বাসায় তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটি ডিশে সার্ভ করে দিয়েছি। দেখতে আলহামদুলিল্লাহ কতটা ভালো লাগছে, আর মাশাআল্লাহ খেতে তো অনেক মজা, অনেক মজা। যখন আপনারা এটা বাসায় তৈরি করবেন তখন কিন্তু আপনারা আমার কথার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন।
আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।